রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার।
আমাদের ইমাম, জাতীয় ইমাম জনাব তারেক রহমান দামাত বারাকাতুহু।
এই যে ফজলুর রহমানকে মানে নমিনেশন দেওয়া হয়েছে, আমি ফজলুর রহমানকে, আমি বিএনপির মানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মানে সাহেবকে বলবো, অনতি বিলম্বে এই ইডিয়টটাকে চেঞ্জ করুন। এ বাংলাদেশের রাজনীতি, এ রাজনীতির কোনো ধারে কাছেও নাই, এ রাজনীতি বুঝেও না।
সরাসরি তারেক রহমানকে শুনিয়ে, অন্যভাবে বললে তারেক রহমানের মুখের উপর আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান কঠিন কথা বলে দিলেন, কঠিন বক্তব্য দিলেন।
বিচার শুরু হয়েছে, এই বিচার থামবে না। হাসিনার রায় আসছে, বাকিদেরও আসবে। সেনাবাহিনীর খুনি, র্যাবের জল্লাদ, ডিবির দালাল কেউ রেহাই পাবে না। এই দেশ আর কখনো খুনিদের হাতে জিম্মি হবে না। এই দেশে আবার সেই গুম খুনের ইতিহাস ফিরে আসবে না। আর বিএনপি যারা শত্রুকে আশ্রয় দেয়, মানুষের রক্তের মূল্য বোঝে না, তারা নিজেরাই নিজেদের ন্যারেটিভকে সব দেহ বানায় ফেলবে।
দর্শক, আজকে বিরাট একটা ঘটনা ঘটে গেছে, বিরাট একটা ঘটনা, যেখানে আসলে যেই ঘটনাটা ঘটেছে মুহূর্তে সোশ্যাল মিডিয়া তোলপাড় সৃষ্টি হয়েছে। ইমামদেরকে নিয়ে একটা বৈঠক হয়েছে এবং সেখানে রাজনৈতিক নেতাকর্মীরা বক্তব্য দিয়েছে। যেমন সেখানে জনাব তারেক রহমান সাহেব উপস্থিত ছিলেন, বিএনপির নেতাকর্মীরা বক্তব্য দিয়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইয়ের নেতাকর্মীরা বক্তব্য দিয়েছে, সেখানে আহ তারপরে আপনার আল্লামা মামুনুল হক সাহেব বক্তব্য দিয়েছে, জামাতের আমির সাহেব বক্তব্য দিয়েছে। তো সেখানে একটা বিরাট ঘটনা ঘটেছে। আহ দর্শক শ্রোতা, কি ঘটনা ঘটলো সেটা হয়তো আপনারা অনেকেই সারাটা দিন দেখেছেন, আবার অনেকেই হয়তো দেখেননি। আহ ভিডিও শুরুতে আপনারা তো দেখলেন বিএনপি নেতা সালাউদ্দিন আহ তিনি কিন্তু জনাব তারেক রহমানকে জাতীয় ইমাম আখ্যা দিয়েছেন। দর্শক, এ নিয়েও কিন্তু সেখানে ভুয়া ভুয়া স্লোগান দেওয়া হয়। আরেকটা বিষয় ঘটে গিয়েছে, যখন জনাব তারেক রহমান সাহেব সরাসরি সেখানে কিন্তু লাইভে উপস্থিত ছিল, অর্থাৎ ভার্চুয়ালি মাধ্যমে তিনি কিন্তু সেখানে উপস্থিত ছিল বা লন্ডন থেকেই উনি ওখানে যোগদান করেছেন সরাসরি। তো ওনাকে উপস্থিত থাকা অবস্থায় কিন্তু চরমোনাই পীর সাহেব হুজুর চাঁদাবাজের বিরুদ্ধে কঠিন বক্তব্য দিয়েছে। এখন দর্শক শ্রোতা, চাঁদাবাজের কথা উঠলেই কেমন যেন মানুষ বিএনপির দিকে এই কথাটা নিয়ে যায় এবং চাঁদাবাজের কথা বললেই বিএনপির নেতাকর্মীরা ক্ষিপ্ত হয়ে ওঠে। দর্শক শ্রোতা, আসলে দেখেন, কোনো দলকে টার্গেট করে নয়, আমরা বাংলাদেশ, নতুন বাংলাদেশ যেটা চাই সেটা হলো চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, খুন গুম রাহাজানি মুক্ত বাংলাদেশ। যেমন গত ষোলো বছর ফ্যাসিস্ট হাসিনা যেই কর্মকাণ্ডগুলো ঘটিয়ে বেড়াচ্ছে বেরিয়েছে, সমস্ত কর্মকাণ্ড থেকে মুক্ত হয়ে আমরা একটা সোনার বাংলাদেশ আমরা আগামীতে গঠন করতে চাই। সেটা যে দলই ক্ষমতায় যাক না কেন, বিএনপিও যেতে পারে, হয়তো জামাত ইসলামীও যেতে পারে, কোন দল ক্ষমতায় যাবে সেটা জানি না। এখন কথা হলো যে দলই ক্ষমতায় যাক না কেন একটা সুন্দর রাষ্ট্র ব্যবস্থা আমরা আগামীতে চাই। অধিকাংশ বাংলাদেশের মানুষের যে রাষ্ট্র ব্যবস্থা আগামীতে চাচ্ছে সেটা হলো কোরআনের আইন বাংলাদেশে বাস্তবায়ন করতে চায়। এখন আসুন দর্শক শ্রোতা, যে কথাটা বলবো সেটা হলো কোরআনের আইন বাস্তবায়ন করতে গেলে আসলে কাদের ক্ষমতায় আসলে কোরআনের আইন <coughs> বাস্তবায়ন হবে সেটা আপনারা খুব ভালো করে জানেন। অতএব আপনারা কাদেরকে ক্ষমতায় আনবে সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি আপনাকে বলে একটা দলে ভোট দেওয়াতে পারবো না বা আপনাকে জোর করে ভোট দেওয়াতে পারবো না। তবে বিগত দিনে যেইভাবে ভোট কেনা হতো, বিগত দিনে যেইভাবে মাথায় পিস্তল ঠেকিয়ে, অস্ত্র ঠেকিয়ে, হুমকি দিয়ে ভোট দেওয়ানো হতো, সেটা যদি হয় তাইলে আগামী নির্বাচনে কিন্তু সেই সুষ্ঠু নির্বাচন আমরা দেখতে পাবো না। আসুন আমি বিশ্লেষকদের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করবো। তার আগে আরেকটা কথা বলি, যেটা হলো আমরা জন্ম লগ্ন থেকে দেখে আসছি আলেম ওলামা যারা রয়েছে, মাদ্রাসায় লেখাপড়া যারা করে, যারা ইমাম রয়েছে, মুয়াজ্জিন যারা রয়েছে, মসজিদের সাথে যারা খেদমতে লেগে আছে, তাদের বেতন সরকারি করা হচ্ছে না বা তাদের বেতন খুবই কম, নগণ্য, এবং তাদের বেতন এক মাসের বেতন দিয়ে দেখা যায় যে সংসার চলে না, তারপরে এক মাসের বেতন, দুই মাসের বেতন, চার মাসের বেতন বাকি থাকে। দুই হাজার পাঁচ হাজার টাকা বেতন, দশ হাজার টাকা বেতন, তারপরেও সেটা বাকি রাখে কমিটি। এটা যদি সরকারিভাবে একটা সিস্টেম করে দেওয়া হয় মসজিদের আলেমদের জন্য, দেখেন আলেম ওলামা যদি নামাজ পড়ানো বন্ধ করে দেয়, অনেক মানুষ বলে যে নামাজ পড়াবে আবার বেতন কেন দরকার? আরে ভাই, একদিন যদি ইমাম সাহেব না থাকে মসজিদে তো ধাক্কা ধাক্কি লেগে যায়। হ্যাঁ, ইমাম সাহেব গেল কোথায়, ইমাম সাহেব কই গেছে, ছুটি নিছে কার কাছ থেকে? আচ্ছা ভালো কথা, ইমাম সাহেব কোন এক জায়গায় গেছে। এখন একজন বলে ভাই আপনি তাহলে নামাজ পড়ান, কয় না আমি আজকে ফজর নামাজ পড়িনি। আর একজনকে বলে আপনি নামাজ পড়ান, কয় না ভাই আমার সূরা শুদ্ধ নাই। ভাই তাহলে আপনি নামাজ পড়ান, কয় না আমার অজু করতে সমস্যা হয়, এখন অজু ঠিক হয়েছে কিনা। নানান মানুষ নানান কথা বলে। তাহলে একক তো নামাজি মানুষ পড়াইতে পারে না। ইমামরা যদি ঐক্য জোট হয়ে যদি বলে আমরা নামাজ পড়াবো না, তাহলে নামাজ পড়ায়েন, নামাজ পড়ায়েন। কিন্তু ইমাম সাহেবরা কিন্তু তা বলে না। নগণ্য বেতন নিয়েও কিন্তু তারা নামাজ পড়িয়ে যাচ্ছে, খেদমত করে যাচ্ছে ইসলামের। আপনারা বলবেন নামাজ পড়িয়ে টাকা নেওয়া জায়েজ নাই। ওরে ভাই, ওগারে কি আল্লাহ তাআলা কি আসমান থেকে কি মনে করেন যে খাদ্য কি আকাশ থেকে ফুটো করে ঘরের মধ্যে ডাইলিয়া দিবি নাকি? হ্যাঁ, ওরা পাঁচ ওয়াক্ত নামাজের দায়িত্ব থাকবে, এক ওয়াক্ত না আসলে আপনি কুত্তার মতো ঘেউ ঘেউ করবেন, আবার কবেন যে ইমাম সাহেব করে নামাজ পড়ে টাকা নেওয়া জায়েজ নাই। ফতুয়া দেওয়ার জায়গা পাও না, তাই না? হ্যাঁ, ফতুয়া দেওয়ার জায়গা পাও না। তুমি চাকরি করে তুমি সমাজে, তুমি মনে করো একটা এমপি মন্ত্রী, তুমি তো সমাজের একটা খাদেম। হ্যাঁ, তুমি তো সমাজের একটা খাদেম, তাহলে সমাজের খেদমত করতেছ, তুমি টেহালাও কিসের লেগে? ও বাবা, নিজের পেট মোটা করতে ওটা কোনো সমস্যা হয় না। আর ইমামরা নামাজ পড়ার টাকা নিলি তোমার জলে। যাই হোক দর্শক শ্রোতা, মেলা কথা মনে আসে কিন্তু মেলা কথা কবের পারি না, কারণ সময় সংক্ষিপ্ত। চলুন আর কথা না বাড়াই, বক্তব্যগুলো শুনে আসি। ভিডিও শুরুতে যে বক্তব্যের অংশ বিশেষগুলো আপনারা দেখেছেন, চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
সরাসরি তারেক রহমানকে শুনিয়ে, অন্যভাবে বললে তারেক রহমানের মুখের উপর আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান কঠিন কথা বলে দিলেন, কঠিন বক্তব্য দিলেন, অসাধারণ। বিএনপি কোথাও কোনো সুযোগ করতে পারছে না।
আর জামাত সব জায়গায় এখন সুযোগ পাচ্ছে। হ্যাঁ, এটাই রাজনীতি, যারা ক্ষমতা আসবে তাদের ক্ষেত্রে এটাই ঘটে, আর যারা সেকেন্ড হবে তাদের ক্ষেত্রে এরকমই ঘটার কথা। দর্শক, রাজধানীতে একটা আলোচিত প্রোগ্রাম হয়েছে ইমাম খতিবদের, চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে সম্মিলিত ইমাম খতিব জাতীয় সম্মেলন হয়েছে। সেখানে তারেক রহমানও দাওয়াত পেয়েছেন, তিনি বক্তব্য দিয়েছেন, সালাউদ্দিন আহমেদ সরাসরি গিয়েছেন, আমির জামাত ডাক্তার শফিকুর রহমানও বক্তব্য দিয়েছেন। যারা আয়োজন করেছে তাদের এই চিন্তা ঠিক আছে যে সব দলকে রাখবে, শুধু একটা দলকে তা না। তাদের নামও যেহেতু সম্মিলিত, দাওয়াতও দিয়েছে সব শ্রেণী পেশার রাজনীতিবিদদের। তো এটা খুব গুরুত্বপূর্ণ প্রোগ্রাম, কারণ যে দুইজন ব্যক্তি ভবিষ্যতে প্রধানমন্ত্রী হবেন বা হতে পারেন বলে মানুষ ধারণা করছে, তারেক রহমান এবং ডাক্তার শফিকুর রহমান, সেই দুইজনেই এখানে ইনভাইটেড ছিলেন, আর অন্যান্য নেতারা তো ছিল। অতএব it's very high tier program, এটা নিঃসন্দেহে বলা যায়। সেই প্রোগ্রামে তারেক রহমান বলেছেন ইমামদের মাসিক ভাতা চালু করা হবে, অমুক তমুক ইত্যাদি ইত্যাদি। কিন্তু মজার বিষয়, আমিরে জামাতের বক্তব্যটা খুব ইন্টারেস্টিং। আমিরে জামাত যখন বক্তব্য দিলেন, তারেক রহমান কিন্তু হা করে চুপ করে বক্তব্য শুনছিলেন। এর মানে তারেক রহমানকে শুনিয়ে মুখের উপর আমিরে জামাত বলেছেন, মন গড়া মতবাদ সমাজে শান্তি সম্মান দিতে পারবে না। এটা খুব মজার আলোচনা। এর অর্থ কি? দেখেন, বিএনপি তারেক রহমান রাজনীতি করে মন গড়া মতবাদের, কোনো সন্দেহ আছে? অথবা মন গড়া মতবাদ বলতে আমিরে জামাত কাদের রাজনীতিকে বুঝিয়েছেন? আপনি নিঃসন্দেহে ধরে নিতে পারেন বিএনপি সহ যারা ধর্মভিত্তিক ইসলামী রাজনীতি করে না তাদের কথা বুঝিয়েছেন। হ্যাঁ, যে কোনো মতাদর্শ বা মতবাদের রাজনীতিকে আমিরে জামাত অধিকার হিসেবে স্বীকার করেন, কিন্তু তার আহ্বান হচ্ছে, তার দাওয়াত, আমিরে জামাতের তো দাওয়াত দেওয়ার অথরিটি, একটা অধিকার রয়েছে। তিনি দাওয়াত দিচ্ছেন যে ইমাম সাহেবরা, খতিব সাহেবরা, মন গড়া মতবাদ দিয়ে সমাজে শান্তি আসবে না। কোন মতবাদ লাগবে? ডিভাইন মতবাদ লাগবে, আল্লাহর মতবাদ লাগবে, ঐশী মতবাদ লাগবে। আরে ডিভাইন মতবাদ, ঐশী মতবাদ, আল্লাহর মতবাদের কথা শুনলেই তো বিএনপির মাথা খারাপ হয়ে যায়। যেই বিএনপি, যে তারেক রহমানরা রাজনৈতিকভাবে শরিয়া আইনে বিশ্বাস করে না, আল্লাহর জমিন আল্লাহর আইন কায়েম হোক এটা চায় না, এবং কোন ইমাম খতিব যদি এটা বলে চান্দাবাজের বিরুদ্ধে আল্লাহর জমিন আল্লাহর আইন কায়েম হোক এটা যদি বলে, তাহলে বিএনপি বাধা দেয়। তো এখানে বিএনপি বিভিন্ন প্রতিশ্রুতি দেয় তারেক রহমান যে এই এই করা হবে, সেই করা হবে, অমুক তমুক। আর আমিরে জামাত স্পষ্ট করে বলছেন ইমাম সাহেবরা, খতিব সাহেবরা মন গড়া মতবাদ দিয়ে তো চলবে না, আল্লাহর মতবাদের দিকে আসেন। এখন স্বাভাবিকভাবে ইমাম খতিবরা কোন দল করে আপনি খুঁজে রাখেন, ওইখানে ইমাম খতিবরা বিএনপি করে না। কিছু হুজুর বিএনপি খপ করে বলেছে বা বিএনপি কিছু হুজুরকে কিনেছে পয়সা পাতি দিয়ে, কিন্তু ওই হুজুরদের মধ্যে যারা রাজনীতি করে এরা হয় জামাত, নইলে চরমোনাই, নইলে অন্য কোনো ইসলামী দল, not BNP. অবশ্য ওলামা লীগের দুই চারজন থাকে হুজুর, কিন্তু বিএনপির হুজুর নাই কিন্তু। মানে এটাই একটা মজার বিষয় যে সরাসরি তারেক রহমানের সামনে বলছেন, এটা ইসলামের সৌন্দর্য। আপনি যেই হন না কেন, আপনি যত বড় হেটামলা লোক হন না কেন, যারা ইসলামপন্থী, যারা আল্লাহর জন্য কাজ করে, যারা ইসলামের পথে মানুষকে দাওয়াত দেয়, তারা এটা বলবেই, সব দুনিয়াবি মতবাদ হাবিজাবি সব ছেড়ে আল্লাহর পথে আসুন। রাজনীতি হবে কোরআন সুন্নাহর ভিত্তিতে। জাতীয়তাবাদী রাজনীতি এটা কোন হাদিসে আছে? না, এটা নাই। ধর্মনিরপেক্ষতাবাদ কোন হাদিসে আছে? ধনতন্ত্র আছে? সমাজতন্ত্র আছে? নাই। কোরআন সুন্নাহ ইসলামে আছে ইসলামী রাজনীতি, আল্লাহর রাজনীতি, যেটা জামাত ইসলামী করে, যেটা চরমোনাই করে। হ্যাঁ, ইসলামী রাজনীতির মধ্যে বিভিন্ন ব্যাখ্যাগত পার্থক্য থাকতে পারে। আবার ইসলামী রাজনীতি, ইসলামী দলগুলোর মধ্যে যে এত পার্থক্য, এটার ব্যাখ্যা হচ্ছে যে যেমন মাদ্রাসা বোর্ডের অধীনে হাজার হাজার মাদ্রাসা আছে, সরসিনা মাদ্রাসা আছে, তামির মিল্লাত আছে, আবার নেসারাবাদও আছে, চরমোনাই মাদ্রাসাও আছে।
কিন্তু মূল কিন্তু এক। তাই ইসলামী যারা রাজনীতি করে তাদের সব মূল এক, বাকি যেটা দেখেন এটা ইসলামী সৌন্দর্য থাকতে পারে, বিভিন্ন প্রতিষ্ঠান থাকতে পারে, কিন্তু আপনি যে রাজনীতি করেন ওইটা ইসলামী নাই। এই মন গড়া মতবাদী মানে আমিরে জামাত বোঝাতে চেয়েছেন এটা যে রাষ্ট্র যদি ওই বিএনপির মন গড়া মতবাদ দিয়ে চলে তাহলে শান্তি আসবে না, রাষ্ট্র চলবে কোরআন সুন্নাহর ভিত্তিতে যদি চলে। এর দ্বারা কি বুঝিয়েছেন যে ইমাম খতিবরা তোমরা হয় জামাত করো, নয় চরমোনাই করো, নইলে একটা ইসলামী দল করো। এটা সোজা কথা, এটাই দাওয়াত। তারেক রহমানকেও এই দাওয়াত দিয়েছেন, যেহেতু তারেক রহমান শুনছিলেন, চুপচাপ শুনছিলেন। এখন ইমামরা কার মাধ্যমে কনভিন্স হবে? তারেক রহমানের যে ভাতা চালুর ঘোষণা এর মাধ্যমে, না আমিরে জামাতের যে দাওয়াত, যে মন গড়া মতবাদ দিয়ে সমাজে শান্তি আসবে না, কোনটা? আমিরে জামাতেরটা। কারণ কি, আমিরে জামাতের একজন ইমামের দায়িত্ব তিনি স্মরণ করে দিয়েছেন, আবার ভাতা টাতা যা আছে এত জামাতে এমনিতেই দিবে এবং বেশি দিবে। আর বিএনপি তো ভাতা মেরে খাবে, ইমামদের বেতন ভাতা মেরে খাবে, কিন্তু জামাত তাদেরকে দিবে। অতএব বিএনপি কোনো সুযোগ কাজে লাগতে পারছে না, কোথাও বিএনপি জায়গা পাচ্ছে না। এই ইমাম খতিবদের সম্মেলনে এসে বিএনপি কোনো লাভ হলো না। বিএনপি এইসব প্রতিশ্রুতি দিয়ে কোনো ইমাম খতিবদের আলাদা ভোট পাবে বলে মনে হচ্ছে না। আবার হেফাজত বা অন্য দুই একজন হুজুর সাথে রেখে বিএনপির ভোট যা আছে এটা কমাচ্ছে। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, মসজিদে নববীকে কেন্দ্র করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজ গড়ে তুলেছিলেন সেই সমাজ ছিল বিশ্বের সবচেয়ে ভালো মর্যাদা। সেই সমাজ বাদ দিয়ে মন করা কোনো মতবাদের করা সমাজ শান্তি ও সম্মান কোনোটাই দিতে পারবে না। এখন জামাত ইসলামী চরমোনাইয়ের রাজনীতি হচ্ছে মসজিদে নববীকে কেন্দ্র করে যে সমাজ গড়ে উঠেছিল, আর বিএনপির রাজনীতি হচ্ছে মন গড়া মতবাদের ভিত্তিতে। তারেক রহমানের সামনে মুখের উপরে এই কথাই বোঝাতে চেয়েছেন, স্পষ্ট ব্যাখ্যা। তিনি বলেন, এদেশে নব্বই শতাংশ মানুষ আল্লাহর উপর ঈমান রাখে, তারা কোরআন মানে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানে, তাই এদেশের আইন চলবে কোরআনের মতবাদ ইনশাআল্লাহ। কেমন লাগে তারেক রহমান? আপনারা বলেন শরিয়া আইনে বিশ্বাস করেন না, আর আপনার মুখের উপর আমির জামাত বলেছেন এদেশে আইন চলবে কোরআনের মতবাদে। এখন ইমামরা কি বলবে যে না কোরআনের মতবাদে চলবে না, চলবে জাতীয়তাবাদী মতবাদে? বলবে নেভার। অতএব এইসব জাতীয়তাবাদ জাতীয়তাবাদ বাদ দেন, কোনো হুজুর বিএনপি করতে পারে না, সে হুজুর না যদি করে থাকে, নাই আমার জানা মতে কোনো হুজুর করে না। যাদেরকে ওলামা দল চেনেন হিসাবে জানেন, এরা কোনো মসজিদের ইমাম খতিব না, এরা ভঙ্গদার হুজুর। এই জায়গায় যতদিন দেশ না আসবে ততদিন মানবিক সমাজ কায়েম করতে পারবো না। অতএব তারেক রহমানদের রাজনীতি ইমাম খতিবদের কাছে চলা উচিত নয়। রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে সম্মিলিত ইমাম খতিব আয়োজিত খতিব পরিষদ আয়োজিত জাতীয় সম্মেলনে এসব কথা বলেন। এতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ আলেমরা বক্তব্য রাখেন। কোরআনের আইন চালু হলে অন্য ধর্মের মানুষ কি হবে এমন প্রশ্ন উঠতে পারে জানিয়ে জামাতের আমির বলেন, কোরআন শুধু মানুষ নয়, সব সৃষ্টির অধিকার দিয়েছে। মদিনা যেমন সব সব ধর্মের মানুষের স্বাধীনতা নিরাপত্তা ভোগ করেছে, আমাদের দেশে আল্লাহর আইন প্রতিষ্ঠা হলে সে অধিকার প্রতিষ্ঠিত হবে। মানে আমার কাছে যেটা মনে হয়েছে যে আমির জামাত যখন এই দাওয়াত, মাওলানা মওদুদী রাজনীতিতে এটা নতুনভাবে রিফ্রেম করেছেন, কিন্তু এটা একদম মৌলিক কথা।
এই যে ফজলুর রহমানকে মানে নমিনেশন দেওয়া হয়েছে, আমি ফজলুর রহমানকে আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে বলবো অনতি বিলম্বে এই ইডিয়টটাকে চেঞ্জ করুন। এ বাংলাদেশের রাজনীতি, এ রাজনীতির কোনো ধারে কাছে নাই, এ রাজনীতি বুঝেও না। এ একটা স্লোগান পাইছে উনিশশো একাত্তর রাজাকার, আর সেই এই লোক এই সময় এসে একটা জাতিকে বিভক্ত করা, জাতির যখন মানে প্রোগ্রেসিভ পলিটিক্সের ধারে কাছে নাই, এই ইডিয়ট এখানে দেওয়া হয়েছে। আমি বলছি বিএনপির যিনি তার প্রতিদ্বন্দ্বী আছেন, আপনি এরে বেঁধে গড়ে রাখবেন, রেখে আপনি নমিনেশন নেন বিএনপি থেকে, যা কিছু করা লাগে টাকা পয়সা শুরু করে ক্যাম্পেইন করার দায়িত্ব আমার না নিলাম আপনার ওই ফজলুর আসনে। কেন? He is not my enemy বা he is an idiot, I cannot support him. কোন সেন্সিবল ব্যক্তি ফজলুকে ভোট দিতে পারে না। যদি কেউ দেয় সেখানে আওয়ামী লীগের প্রপাগান্ডিস্টরা দিবে, সে গর্ব করে বলে আমি এখন I represent Awami League, I represent Sheikh Hasina. That's not even the problem. The problem is উনিশশো একাত্তর নিয়ে সারাদিন পরে আছে, এবারে এই একাত্তর নিয়ে চুয়ান্ন বছর পরেও কি আমরা পরে থাকবো সারাদিন? এটা কি এগোবে না? এই ইডিয়ট, তোরা রাজনীতি শিখাইছে কে?
How long, idiot motherfucker, son of bitch? How long? We are sick of this kind of propaganda and this kind of narrative you built up. You know, nothing progressive coming out of your mouth, son of bitch. And একে দেওয়া হয়েছে বিএনপির টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভোট শুধুমাত্র ফজলুর রহমানের জন্য ধ্বংস হচ্ছে। Twenty five percent vote guarantee. তারা মনে করেন ফজলুর রহমানকে দিলেই শুধুমাত্র মনে হয় আওয়ামী লীগের ভোট বিএনপি পাবে। নিশ্চিত করে বলতে পারি, আওয়ামী লীগের ভোট ন্যাশন ওয়াইড পাবেন না। আওয়ামী লীগের ভোট দিবে কিভাবে আমি আজকে বলে দিই। এরা ভোট দিবে প্রার্থী দেখে, একটা এলাকা ভিত্তিক, এবং they should do that too. এভাবে তাদের দেওয়া উচিত। সুতরাং Fazlu is a cancer for B N P's progressive politics, hundred percent. I can bet on that. There are many cancerous stuff uh, right now in B N P's um, uh, আপনার uh, like like environment. One of these is Fazlu. One of these is Fazlu. This guy get to get to rid of it. তার চুয়ান্ন বছরের এগুলা মানে প্রতিদিন এসা রাজাকার, এই নতুন প্রজন্মের মানে মানুষদেরকে, এই সন্তানদেরকে গালিগালাজ করে, রাজাকারের বাচ্চা বলে, এই করে সেই করে। এটা একটা মস্ত বড় একটা সাইকোপ্যাথ, একটা পাগল। এটা কিভাবে মানে এমপি হবে? এ তো জাতীয় সংসদের দ্বারে কাছে যাওয়া তার উচিত না। এই লোক এই লোক কি আমি বলে সে আওয়ামী লীগের কথা বলুক, এটা আমি বলছি না, এটা খারাপ না। কিন্তু এই যে সারাদিন পরে থাকে একাত্তর এই করেছিলাম, মুক্তিযুদ্ধ করেছিলাম, এই করেছিলাম, আরে বেটা তুই করেছো তো ঠিক আছে, তো আমরা কি মানে মানে আমরা কি এখানে এগুলো নিয়ে সারাদিন পড়ে থাকবো? এই যে ব্রিটেনে বিদেশের রাজনীতি হয়, আমেরিকা বা ব্রিটেনের মতো জায়গাতে এরা কি পড়ে থাকে? এরা দেখো না এরা কতটা, একজন মুসলিম, একজন ইমিগ্রান্ট নিউ ইয়র্ক শহরের মানে মেয়র হয়ে যায়, সিস্টেম থাকলে কি হয়? কই তারা তো বলতে পারতো অনেক কিছু বলা হয়েছে, কাজ হয়েছে। তো এভাবে এরা আমাদেরকে ধরে রেখেছে। আমি আপনাদেরকে বলছি, একাত্তর নিয়ে বাড়াবাড়ি করা কোনো রাজনীতিবিদদের ভোট দিবেন না। যারা দেখতেছেন এবং আমার বক্তব্যটা নিয়ে যাবেন, আপনার সন্তানের জন্য বলছি, আমার জন্য না। আমার ফারদিন বাংলাদেশে গিয়া আপনাদের প্রতিষ্ঠানিক যদি উন্নতি হয় কোনো কিছু বেনিফিট নেবে না, তার যেখানে বেনিফিট আছে ওইটা পৃথিবীর কারো কাছে কেউ নাই। সত্য কথা বলতে গেলে আমি আপনাদেরকে বলছি, একাত্তর এবং স্বাধীনতা পক্ষের বিপক্ষে চুয়ান্ন বছর পরে এসে যখন আমাদেরকে বিভাজিত করে কেউ ভোট চাইবে, do not vote for this idiot. He is a broker of India. Do not vote for them. I'm telling you right now, if you do, it's a betrayal, it's a denial of truths and betrayal with the next generations, with your children, ladies and gentlemen. I'm telling you today, do not vote for these idiots. আর কত? চুয়ান্ন বছর পরে আপনারা কেন এটা সমাধান করলেন না? এই জাতিকে কি পাইছেন? মূর্খ একটা জাতি। আমরা ভাগ্যবান, আমাদের মতো কিছু মানুষ সোশ্যাল মিডিয়াতে আমরা ক্যাম্পেইন, সচেতনতার জন্য ক্যাম্পেইন শুরু করেছিলাম, এটার ফল আমরা আজকে পেয়েছি আমরা দেশটা। এরপরেও এই ভ্রান্ত ধারণার অল ফ্যাশন পলিটিশিয়ান মানে টান দিয়ে মানে ধরে রেখেছে, আমরা এগুতে দিচ্ছে না তারা কোনোভাবেই। এদেরকে না বলুন, আবার বলছি না বলুন, এদেরকে না বলুন, এদের মুখের সামনে বলুন, no, I don't support your crap. We fucking watching this crap for last fifty-four years. Not a single institution আজকে দাঁড়াতে পারে। এসে লেকচার দেয় প্রতিদিন সকাল থেকে উঠে রাজনীতিবিদদের লেকচারের জন্য বাংলাদেশের মানুষ ঘুমাতে পারে না। আমি সাধারণ মানে মানে মানুষ যারা গ্রামগঞ্জে, আমি আপনাদেরকে বলছি, এরা আপনাদের সন্তানের ভবিষ্যৎ নিয়ে খেলছে। They gambler, they gambling with us, with the generation's future. Do not listen to this crap. Do not. If you listen to them, আপনার সন্তান ভূমধ্য সাগরে গিয়ে ইতালি যাওয়ার জন্য মারা যাবে। আর এখন যে যা শুরু হচ্ছে মানে বিদেশে, বিশেষ করে ইউরোপে, আগামীতে ভূমধ্য সাগরে যাওয়ার সুযোগ পাবে না সে, কারণ বন্ধ হচ্ছে অ্যাসাইলাম, বন্ধ হচ্ছে সবকিছু। Ladies and gentlemen, that's my message to you. And see আপনার মানে মানুষের কল্যাণের রাজনীতি কাকে বলে, প্রেসিডেন্ট ট্রাম্প এবং মামদানি মিটিং থেকে শিক্ষা নেন। নতুন প্রজন্ম যারা আছেন, আমি আপনাদেরকে বলবো, একাত্তর নিয়ে আসবে, বাহাত্তর নিয়ে আসবে, চুয়ান্ন বছর নিয়ে আসবে, boom, you are disqualified to to get my votes. নতুন প্রজন্মের লেখাপড়া, অন্তত পক্ষে আপনি নতুন প্রজন্মে যদি আপনি ত্রিশ থেকে মানে পঁচিশ থেকে চল্লিশের ভিতরে হন, please say no to them. That is your sole responsibility, not for your countries country but for also for your next generation. Ladies and gentlemen, আপনার সন্তানকে মনে রাখবেন, এই রাজনৈতিক ব্যবস্থা গ্যারান্টি দিয়ে বলছে, এবং আমি যে অ্যাসেসমেন্ট দিই, it never went wrong and this time is not going to be wrong too. এরা এই গতানুগতিক রাজনৈতিক ব্যবস্থা দ্বারা যদি বাংলাদেশে পরিবর্তন আনতে পারেন, ফাঁসি দিয়ে আমার আমার আপনারা মালিবাগ মুড়ে নিয়ে ফাঁসি দিয়ে। পরিবর্তন আনতে গেলে পরিবর্তিত মানুষ আনতে হবে, পরিবর্তিত মানে এই অল ফ্যাশন এটাকে না বলতে হবে, লাথি দিয়ে ফেলে দিতে হবে। এসে যদি বলে আমি মুক্তিযোদ্ধার সন্তান, আমি নির্বাচন করি, এটা বলা মাত্র ডিসকোয়ালিফাইড। এর মানে কি সে মুক্তিযোদ্ধার সন্তান বলে তার অপরাধ? নও। আপনি চুয়ান্ন বছর পরে এটা দিয়ে আপনি কি বলতে চান? এই মুক্তিযোদ্ধার নাম দিয়ে এদেশের লুটপাট করা হয়েছে, এই মুক্তিযোদ্ধার সপক্ষের বিপক্ষের শক্তি দিয়ে এদেশটাকে ভারতের কাছে তুলে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত ছিল আওয়ামী লীগ। এই মুক্তিযোদ্ধার পক্ষ বিপক্ষের শক্তি দিয়ে বাংলাদেশটাকে সালামই আমার টাকা এখন পর্যন্ত মানে বাইশ লক্ষ টাকা রয়ে গেছে আমাদের, আমাদের আল্লাহ বাসাইলে মনে হচ্ছে যে পেয়ে যাবো অনেক দেন দরবার করে। এই চুর এবং বাটপাররা এই বন্দর সিন্ডিকেট করবে, এই বন্দরগুলাকে চাঁদাবাজি করবে, এই বন্দরগুলাকে জিম্মি করে রাখবে। এই একাত্তর বাহাত্তর আর পঁচাত্তরের এই ব্যর্থ গুণে ধরা, পৃথিবীর কোন দেশে এমন ব্যর্থ গুণে ধরা এবং ডিসকাস্টিং ফেল পলিটিক্যাল আপনার ন্যারেটিভস নাই বাংলাদেশের মতো। একাত্তর আমি এই রাজাকারের বাচ্চা ছিল, এই রাজাকারের বাচ্চা ছিল, তুই এটা সমস্যা করস নাই কেন? তুই তো তিনবার এমপি ছিলে, তুই তো মন্ত্রীও ছিলে, তুই কেন এই সমস্যার সমাধান করস নাই? এখন এসে আমার কেন এগুলা শুনতে হবে নতুন প্রজন্মের কাছে এগুলা? ওয়াই? এটা কেমন কথা ভাই? আর কত যারা আন্দোলন করবে তাদের প্রত্যেককেই চাকরি থেকে বরখাস্ত করা উচিত শুধু নয়, আপনারা নিজ হাতে কি করবেন আমি অনলাইনে বলতে পারবো না, এটা পাবলিক পাবলিক প্ল্যাটফর্ম।
মানে কেউ তো কাউরে চিনবে না। ভিডিওটা ছিল এমন, একটা দোকানের ভিতরে দশ বারো বছরের একটা বাচ্চা এবং তার বাবা নইরা চড়ে উঠাতে বাচ্চাটাকে রেখেই বাবাটা দৌড়ে দোকান থেকে বাইরে চলে গেছে। বাচ্চাটা পরে বাইরেছে, নিজের চিন্তা ভাবনা কইরা ভয় পাইছে, তার যখন মনে হয়েছে যে না আমার বাইরে হইতে হইব তখন বাইরে হইছে, কিন্তু বাপ কিন্তু আগেই চলে গেছে। ওইটা দেখে আমার মনে প্রশ্ন জাগছে, হাসরের ময়দানে তো ভাই কেউ কারো চিনবে না, আপন পর কেউ থাকবে না, সবাই দৌড়ের উপরে থাকবে ভাই। এইটুক হালকা ভূমিকম্প, কয়েক সেকেন্ডের ভূমিকম্প এই অবস্থা, আর কেয়ামতের দিন তো পুরাটাই, পুরা পৃথিবীটাই ঝাঁকি দিবে, তাই না? সেদিন কেউ কারো চিনবে না, তাই সাবধান। দেখেন এই ভূমিকম্প নিয়েও এখন ব্যবসা বাণিজ্য শুরু হয়ে গেছে ভারতের মিডিয়াগুলা। এই আইডিয়া তৈরি হয় না, অনেক কিছু আপনারা তো জানেন। ওরা দেখাইতেছে আমাদের এয়ারপোর্টের ওই যে রাস্তাটার, মানে যে ওভারব্রিজ, ওগুলা ভাইঙ্গা চুইরা পইরা যাইতেছে, আর এটা নিয়ে সরাসরি নিউজ করতেছে এবং এমন ভাবে বলতেছে মানে সত্য। তার মানে কি জানেন, ওদেরকে থামাইতে পারবেন না, কারণ টিআরপি, হ্যাঁ ভিউ ব্যবসা, আমাদের দেশ নিয়ে আলোচনা করলে প্রচুর ভিউ হয়তো, আর ওইখানে এখন প্রচুর লোক আমাদেরও পাড়ায় আছে, তারপরে আবার দেখেন ওইখান থেকেও টাকা পাইতেছে, ভিউ ব্যবসাও টাকা পাইতেছে, আবার ওই যে ওনারাও টাকা দিতেছে, কারণ ওনারা টাকা না দিলে ওনারা এরকম মিথ্যা প্রচার করবে কেন? আর এই মিথ্যাগুলো আমাদেরকে দেখতে হয়, শুনতে হয় কেন আমি নিজেও জানি না। আমাদের দেশের যত নিউজ আছে, যত টিভি চ্যানেল আছে, ওরা কিন্তু দেখতে পায় না, ওরা এটা বন্ধ করে রাখছে। আমাদের দেশের এবং বিদেশের অনেক ইউটিউবারের কন্টেন্ট ওরা কিন্তু দেখতে দেয় না, লক করে রাখছে, কিন্তু ওদের সবকিছু আমরা দেখতে পাই। আয় হায়, নাহিদ ইসলাম, নাহিদ ইসলাম কিন্তু তথ্য মন্ত্রণালয়ে ছিল, এনসিপির এখন যে প্রধান, উনি কিন্তু এই যে তথ্য মন্ত্রণালয় ছিল, ইচ্ছা করলে কিন্তু বন্ধ করে দিতে পারতো যে ভারতের এই বাংলা চ্যানেলগুলো অন্তত, বা এই যা আছে প্রায় পঞ্চাশটার মতো চ্যানেল আছে ভাই, এই প্রোপাগান্ডা ছড়াইতেছে, এগুলো আমরা দেখতে দেবো না আমাদের দেশের নাগরিককে। এটা ইচ্ছা করলে করতে পারতো, কোন চাপের মুখে করে নাই, কেন করে নাই জানি না। ওই মন্ত্রণালয় উনি ছিল, কোনো ব্যাপারই ছিল না, কিন্তু পারে নাই কেন জানেন? সিন্ডিকেটের ব্যাপার, ব্যবসায়ীদের ব্যাপার। এই যে ওদের চ্যানেলগুলো আমরা দেখতে পাই, কাদের মাধ্যমে দেখতে পাই? আমাদের টিভিতে, এখান থেকে পয়সা পায় না। আর এইসব ব্যবসায় কারা জড়িত? ওই যে পনেরো ষোলো বছর যারা জড়িত ছিল তারাই জড়িত, হয়তো একটু পিছায় চলে গেছে, অন্য একজনের নাম সামনে আসছে। ব্যবসা কিন্তু একই রকম চলতেছে সব জায়গায়, পুরা দেশই এরকম সিস্টেম চলতেছে। যাই হোক, এগুলো নিয়ে কোনো কথা বলার লাভ নাই। নির্বাচিত সরকার আসলে নিশ্চয়ই এদিকে তাকাবে। কারণ কি জানেন, যুক্তিটা কি? তোমরা আমাদের চ্যানেল দেখতে দাও না তোমাদের নাগরিককে, আমরাও আমাদের নাগরিককে তোমাদের চ্যানেল দেখতে দিব না। তোমরা ওপেন করো, আমরাও ওপেন করবো। কারণ আমাদের এই যে চ্যানেলগুলোতে অনেক ভালো ভালো কথা থাকে, অনেক ভালো ভালো টকশো থাকে, আমাদের দেশ নিয়ে অনেক সত্য কথা থাকে তো ভাই, থাকে না? ওরা তো দেখতে পায় না, ওই দেশের নাগরিক দেখতে পাচ্ছে ওদের চ্যানেল। ভারতের নাগরিককে, বিশেষ করে এই বাঙালি, কলকাতার বাঙালিদেরকে নির্ভর করতে হইতাছে ওই যে প্রোপাগান্ডা ছড়ায় যে চ্যানেলগুলা, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা আছে ভাই, হিন্দি আর বাংলা নিয়ে। এই চ্যানেলগুলো থেকেই তো ওরা নিউজ দেখে। ওদের ধারণা কি জানেন, এখানে বোধহয় প্রতিদিনই ভূমিকম্প হয়। হ্যাঁ, প্রতিদিনই ভূমিকম্প হয়। যাই হোক, ওদের কথা বইলা লাভ নাই, দেশের রাজনীতিতে আসি। এর মধ্যে আপনারা দেখতে পাইছেন ক্যান্টনমেন্টের মধ্যে সশস্ত্র বাহিনীর একটা অনুষ্ঠান ছিল। এই অনুষ্ঠানটার বড় চমক ছিল কি জানেন? বেগম খালেদা জিয়া, উনি সবচেয়ে বড় চমক ছিলেন। পুরো মিডিয়া ওনার দিকেই তাকায় ছিল, ওনার প্রত্যেকটা মুভমেন্ট, চলাফেরা সবকিছু কিন্তু এই ইউটিউবে উঠে আসছে। এর মধ্যে একটা জায়গায় সবাই চোখ গেছে ওনার হাতটায়, খেয়াল করছেন? সবাই ওনার হাতের দিকে কিন্তু নজর দিছে, কারণ উনি যখন হাতটা এইভাবে তুলছিলেন ঠিক তখন নজরটা ওইখানে চলে যায়। আর এইটা নিয়ে অনেক রকম গুজব এখানে ছড়াই দিতেছে অনেকে, অনেকে বলার চেষ্টা করতেছে শেখ হাসিনার জুলুমে জেলখানায় রাইখা এই হাতের এরকম অবস্থা করছে। আসলে সেটা সত্য না ভাই, কিছু সত্য কথা তো বলতেই হবে। কিছু কেন ভাই, যেটা সত্য সেটা সত্য বলতে হবে, যেটা মিথ্যা সেটা মিথ্যা বলতে হবে। এইটা হয়েছে কি জানেন, এটা একটু খুইলা বলি, যারা আপনারা কিডনি পেশেন্ট দেখছেন তারা বুঝতে পারবেন আমার কথাগুলা। আমার ওয়াইফ কিডনি পেশেন্ট ছিল, হ্যাঁ, রোজি কিডনি পেশেন্ট ছিল, হাই প্রেশার ছিল, আরো অনেক রকম প্রবলেম ছিল। যেমন বেগম খালেদা জিয়ার অনেক প্রবলেম না, অনেক প্রবলেম তো, কিডনির প্রবলেম আছে, আরো অনেক রকম প্রবলেম আছে। যাই হোক, কিডনির ব্যাপারটাই আমি আসি। কিডনি রোগের চিকিৎসা করতে হইলে একটা কাজ করতে হয়, সে কাজটা কি জানেন? এই যে এখানে আমাদের অনেকগুলো রগ আছে, এর মধ্যে দুইটা রগ আছে বেশ মোটা সোটা। এই দুইটা রগকে কেটে, মানে এই জায়গাটা অপারেশন করে, এই দুইটা রগকে কেটে জোড়া দিয়ে দেয়, মানে দুইটাকে একসাথ করে ফেলে। কারণ ডায়ালাইসিস করার জন্য। ডায়ালাইসিস কেন করতে হয়? আসলে হয় কি, কিডনি পেশেন্টের রক্ত দূষিত হয়ে যায়, চব্বিশ ঘন্টা ছত্রিশ ঘন্টার মধ্যে দূষিত হয়ে যায়। তখনই ওই রক্তটা বের করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে আবার শরীরে দিতে হয়। আর ওই দেওয়ার জন্য ওই রগ দুইটাকে জোড়া দেয়, এখান থেকে কেটে জোড়া দিয়ে দেয়। জোড়া দিলে হয় কি, একটা রগ দিয়ে রক্তটা বের করে, রক্তটা বের করার পর মেশিনে ওই রক্তটা ওয়াশ হয়, ওয়াশ হয়ে আবার যে ফেরত আসে সেটা ঠিক এই যে আরেকটা জায়গা যেটা জোড়া দিছে না, ওই আরেকটার মধ্যে ইন করতে থাকে। আর এটাকে বলা হয় ফিস্টুলা। এই ফিস্টুলা করে এই জন্য ওই যে রক্তটা বের করে আবার ইন করাইবার জন্য। আপনারা যখন কোনো কিডনি পেশেন্টের এই জায়গাটায় শুধু কানে নেবেন, এরকম কানে নেওয়া শোনার পর সমুদ্রের গর্জন শুনতে পাবেন, শরীরের ভিতরে রক্তের যে গর্জন একদম পরিষ্কার আপনি সমুদ্রের গর্জন শুনতে পারবেন। এই ফিস্টুলার জায়গায় যদি আপনি কান পাতেন, গ্রুম গ্রুম এরকম শব্দ হয়। আর ধীরে ধীরে কিছুদিন পর হাতটা একটু এরকম হয়ে যায়, একটু এরকম হয়ে যায়। আমার ওয়াইফের হয়েছিল, আমার মনে হয় বেগম খালেদা জিয়ার সেম ব্যাপারটাই হয়েছে, ঠিক সেম ব্যাপারটাই, এই জন্য হাতটা এরকম হয়ে গেছে। এটা অন্য কারো উপরে দোষ চাপানোর দরকার নাই, আমি জাস্ট যেটুক জানি সেটুকুই বললাম, আপনাদেরকে ক্লিয়ার করলাম, কারণ চোখটা না ওইখানে যায় সবাই। গতকালকে সবাই মনের মধ্যেই প্রশ্ন ছিল হাতটা কেন এমন। যাই হোক, বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন। কে কোন দল করি বা কাকে সাপোর্ট করি এগুলো আলাদা, বেগম খালেদা জিয়া আলাদা। গতকালকে তো দেখছেন সবাই ওনার পাশে দাঁড়ায় ছবি তুলছে এবং সবাই ওনাকে শ্রদ্ধা জানাইছে, সম্মান জানাইছে, এবং আর্মি থেকে এবং ওনাদের পরিবাররাও বেগম খালেদা জিয়ার সঙ্গে যায় ছবি তুলছে। ব্যাপারটা আমার কাছে ভালো লাগছে, কিন্তু ভালো লাগে নাই কোনটা সেটা একটু বলি। আমার এই কথাটা শুনে আবার আমাকেও ভালো না লাগতে পারে আপনার, কিন্তু সত্যটাকে সত্য বলতেই হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সশস্ত্র বাহিনীর ওইখানে একটা বক্তব্য রাখছে, ওনার এই বক্তব্যের মধ্যে অনেক কথাই উঠে আসছে। এর মধ্যে স্বাধীনতার কথাও উঠে আসছে এবং স্বাধীনতার ঘোষককে শহীদ জিয়াউর রহমানের নামও উঠে আসছে স্বাধীনতার ঘোষক হিসাবে। আপত্তিটা আমার কোথায় তাহলে? এই জায়গাটা তো আমার আপত্তি নাই, বিন্দু মাত্র আপত্তি নাই, এটাই চরম সত্যি। কিন্তু তার চেয়ে বড় একটা সত্যি আছে। আমার ওই টাইমে বয়স ছিল কত হবে, তেরো চোদ্দ পনেরো এরকম হবে। আমার তো ভাই সেন্স আছে, বুদ্ধি ছিল ভাই মাথায়, নিজের চোখে অনেক কিছু দেখছি। আমি ওই টাইমে মানে সাতই মার্চের ভাষণে আমার মামার সাথে আমি পল্টনও ছিলাম, ওইখানে মামার কান্দে ওইটা ওই ভাষণ, ওই ভাষণে বঙ্গবন্ধুকে দেখার চেষ্টাও করছি অনেক দূর থেকে। আর মঞ্চটা ছিল ওই বট গাছের নিচে, আমি আর আমার মামা ছিলাম একেবারে দোয়েল চত্বরটা আছে না ওর কাছাকাছি। এত দূর থেকে কি দেখা যায়? দেখা যায় না। যাই হোক, যেটা বলতে চাচ্ছি, বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর সাহেব এটা নেতা, এর বাইরে কেউ কিছু চিন্তা করতে পারবেন না। এই জায়গাটা স্বীকৃতি দিতেই হবে। ওই টাইমে আমি যুদ্ধের সময় দেখছি তো ভাই, অনেক মুক্তিযোদ্ধা আমাদের গ্রামের বাড়িতে আসছে, আমার মা নিজের হাতে ডিম ভাইজা পান্তা ভাত খাইতে দিছে, ওদের সঙ্গে কথা বলছি, ওদের কাঁধে স্ট্যান্ড গান দেখছি, ওরা চাদর গায়ে দিয়ে আসতো। ওরা না ভাই ওই একই কথা, বঙ্গবন্ধু সৈনিক তারা, বঙ্গবন্ধু ছাড়া কিচ্ছু বোঝে না। ওই টাইমে বঙ্গবন্ধু ছাড়া কেউ কিচ্ছু বুঝতো না ভাই। একাত্তরে ওনার আসার পর্যন্ত বঙ্গবন্ধু ভাই একেবারেই বঙ্গবন্ধু, এবং এই দেশটা স্বাধীনতা পাইছে ওনার কারণে, এটাই জানতাম। তারপরে জানছি ওনার হইয়া ঘোষণা দিছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই যে দুইটা সত্যি, এই দুইটা সত্যি কিন্তু সশস্ত্র বাহিনীর অনুষ্ঠানে বলা হয় নাই, এখানে প্রকাশ পায় নাই। কেন প্রকাশ পাইল না? যদি প্রকাশই না করতেন তাহলে ঘোষণা কে দিল সেটাও চেপে যেতেন, তাহলে বলতাম যে না ঠিক আছে। এখন একজনের নাম বললেন আরেকজনের নাম বললেন না, এটা তো হইল না। এটা আমার ব্যক্তিগত কথা, আমার সাথে আপনারা অনেকে একমত না হইতে পারেন, কারণ আপনারা অনেকে স্বাধীনতা দেখেন নাই। আমি স্বাধীনতা দেখছি, দেখছি বলেই বলতেছিলাম যে স্বাধীনতার সময় আমরা একটা জিনিসই জানতাম, এই দেশের সাড়ে সাত কোটি মানুষই জানতো বঙ্গবন্ধুর নির্দেশে দেশ স্বাধীন হচ্ছে, এটাই ছিল সত্যি। এবং এটাও সত্যি, বঙ্গবন্ধুর হইয়া শহীদ প্রেসিডেন্ট ঘোষণা দিছে chittagong থেকে, কালুরঘাট ব্রিজের ওইখান থেকে ঘোষণা দিছে, এটাও সত্যি। কিন্তু একটা সত্যি বলুম আরেকটা সত্যি বলুম না, তাইলে তো হইল না। এটা আমার ভিতরে একটা প্রশ্ন, যার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মনের কথা তো শেয়ার করতে হবে, মনের মধ্যে পাথর চাপা দিয়ে রাখলে তো হবে না, ওপেন কইরা দিতে হবে। যেমন গতকালকে পাথরের মধ্যে ফুল ফুটাইয়া দিছে ডক্টর ইউনুস স্যার। হ্যাঁ, আমরা জানতাম না, সেনাপ্রধানের একটা কথা ওনার মুখে শুনি নাই, বাহির থেকে শুনছি, উনি বুকে পাথর চাপা দিয়া ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে মেনে নিছেন।
কিন্তু গতকালকে ওনার বুকের মধ্যে একটা পদক পরাইয়া দিল এবং ওনাদের হাসাহাসি দেখা মনে হইল পাথরের মধ্যে ফুল ফুটছে ভাই, পাথরের মধ্যে ফুল ফুটছে। এটা একটা সুবাতাস আমি মনে করি, ভিন্ন চোখে তেরা চোখে দেখার কিচ্ছু নাই। অনেক আগে থেকেই তো বলে আসতেছি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে কেউ গেম খেলবে না ভাই। হ্যাঁ ভাই, কারো যদি মাথার মধ্যে কুচিন্তাও থাকে সেটাও ঝাইরা ফেলাই দিবে উনি ভাই, যেন তেন মানুষ না তো। গত পনেরো মাসে দেখেন নাই কত রকম অভ্যুত্থান করার চেষ্টা করলো। হ্যাঁ ভাই, পুলিশ লীগ, রিক্সা লীগ, আনসার লীগ, কত রকম লীগ নামলো না, একটার পর একটা ঘটনা ঘটলো না, কিন্তু কেউ কি সরাইতে পারছে? সরাইতে পারে নাই। ঠিকই দেখেন ওই ক্যান্টনমেন্ট থেকে পনেরো জনকে আইনা বিচারের কাঠগড়ায় দাঁড় করাই দিছে। ঠিকই দেখেন শেখ হাসিনার ফাঁসির রায়ও চলে আসছে। এগুলা কি আমরা দুই মাস আগেও চিন্তা করতে পারছি? না, চিন্তা করতে পারি নাই। যা যা আমরা চিন্তা করতে পারি নাই তা তা কইরা দেখাই দিল ডক্টর ইউনুস স্যার। এর মধ্যে আরেকটা জিনিস দেখাইবার চেষ্টা করতেছে, জানি না এটা কদ্দূর যাবে, কিন্তু এটা নিয়ে বহু আলোচনা হইতেছে ভাই। সেটা কি জানেন? আমাদের বন্দর, আমাদের বন্দর উনি দিতে চাচ্ছে বিদেশি একটি কোম্পানিকে। কেন দিতে চাইতেছে এটা সবচেয়ে বেশি বুঝতে পারবে কারা জানেন? chittagong য়ে ওই বন্দরের আশেপাশের এলাকার মানুষ, ওরাই ভালো বলতে পারবে। আর দূর থেকে আমরা যেটা জানি এটা আপনারাও জানেন। এই বন্দরে ভাই প্রতিদিন।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। শোনার পরে কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আমাদের চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেন, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।